আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওর মূল যে গুরুত্বপূর্ণ দুইটা বিষয়, যে আপনি হচ্ছে একাধিক মিউটেশন আবেদন করবেন কিভাবে, বা একাধিক দলিলে যদি একাধিক ক্রেতা থাকে সেক্ষেত্রে আপনি মিউটেশন আবেদন করবেন কিভাবে, এবং দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে যে আপনার দলিলের যে অংশ সেটা ভাগ করবেন কিভাবে। অনেক সময় দলিলে থাকে, অনেক সময় থাকে না, এটা আপনাকে ভেঙে বের করতে হবে। তো আবেদন করার সময় অবশ্যই আপনার এটা ভাঙতে হবে। তো আপনি এটা বের করবেন কিভাবে, চলুন দেখে আসি। তো বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি বুঝতে পারবেন। তো নামজারি আবেদন করার জন্য সর্বপ্রথম আপনি ল্যান্ডের ওয়েবসাইটে আসবেন। আসার পরে যে এখানে দেখতে পাচ্ছেন মিউটেশন, এখানে চাপ দেবেন। মিউটেশন সিস্টেম ওপেন হওয়ার পর আপনি এখানে নতুন আবেদন করতে ক্লিক করুন। তারপরে এখানে নতুন আবেদনের জন্য আপনাকে একটা কোড ফি কাটতে হবে। তো এই যে এখানে 20 টাকা পরিশোধ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেশন সিস্টেমে আপনার নাম, আপনার জাতীয় পরিচয়পত্র, আপনার জন্ম তারিখ সব কিছু চলে আসছে। আপনি যে বিভাগে আবেদন করবেন বা যে উপজেলায় আবেদন করবেন সেই উপজেলার তথ্য এখানে দেবেন, দিয়ে আপনি পরবর্তীতে যাবেন। পরবর্তীতে যাওয়ার পর আপনি ইন্টারনেট ব্যাংকিং দিয়ে আপনার হচ্ছে পেমেন্ট করবেন। পেমেন্টের পর এখানে সতর্কতা দেখতে পাচ্ছেন, কোড ফিটি অবশ্যই আপনাকে 7 দিনের মধ্যে জমা দিতে হবে। মানে আপনি যে আবেদন করবেন এই আবেদন করার জন্য এই কোড ফির মেয়াদ 7 দিন থাকবে। 7 দিন পরে এই কোড ফিটি আপনার হচ্ছে আর ব্যবহার করতে পারবেন না। তো ঠিক আছে, এরপরে আবেদন ফর্ম। তো আপনি যদি সরাসরি রেকর্ড মালিক হতে আবেদন করেন তাহলে এখানে RS দিবেন। আমি মিউটেশন খতিয়ান থেকে আবেদন করব। তো মিউটেশনে চাপ দিলাম। কিভাবে মালিকানা অর্জন করেছি আমি জমির, তো এটা আমার কেনা জমি, আমি ক্রয়। আপনি কি প্রতিনিধির মাধ্যমে আবেদন করতে যাচ্ছেন? তো না, আমি আমার নিজের আবেদন আমি করতে যাচ্ছি। আবেদনকারী গ্রহীতার তথ্য, আপনি যদি একক হন তো একক, যৌথ। তো যৌথ আবেদন কিভাবে করবেন সেটাই আজকে আমরা দেখাবো। তো এই যে যৌথতে চাপ দেবেন, দেওয়ার পর যদি আপনার হচ্ছে আরও গ্রহীতা থাকে তাহলে এখানে আরও দিতে পারেন। আমার এই দলিলে আমরা দুইজন আছি, সেক্ষেত্রে আমি এখানে দুইজন রাখলাম। রাখার পর আপনার হচ্ছে এখানে তথ্য দিতে হবে। প্রাপ্তবয়স্ক, দেখতে পাচ্ছেন এখানে ছবি ডিফল্টভাবে নিয়ে নিয়েছে। তো আমি আমার বিভাগ সিলেক্ট করে দিচ্ছি, জেলা, আমার উপজেলা এবং আমার ঠিকানা। দেওয়ার পর আমি এই সংরক্ষণ বাটনে চাপ দিব। তো এখানে দ্বিতীয় যে ব্যক্তি আছে দলিলে তার এখানে তথ্য দিতে হবে।
এখানে অটোমেটিক নেবে না, যেহেতু এখানে আপনি আপনার আইডিতে আবেদন করছেন, সেক্ষেত্রে এখানে আপনাকে ম্যানুয়ালি টাইপ করতে হবে। সর্বপ্রথম এখানে আপনি আপনার ছবি আপলোড করবেন, পরবর্তীতে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম তারিখ, আবেদনকারীর নাম, এখানে দ্বিতীয় ক্রেতা যে তার নাম্বারটা অবশ্যই এখানে দিতে হবে, তারপর তার বিভাগ, তারপর জেলা, আর হচ্ছে আপনার উপজেলা এবং ঠিকানা। তারপর আপনি সংরক্ষণ বাটনে চাপ দেবেন। দেখতে পাচ্ছেন এখানে দুইজনের তথ্য এখানে অ্যাড হয়ে গেছে। তো এখানে একটা বিষয় যে জমির অংশটা এটা কি সমানভাবে নাকি হচ্ছে আপনার ভিন্নভাবে। তো আমি যদি একটা দলিল আপনাদের দেখাই, এই যে আমি যদি একটা দলিল আপনাদের দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে মোট জমি হচ্ছে 400, মানে 4 শতক, কিন্তু এখানে সমানভাবে নাই। এখানে এই যে মেহেদী হাসান, এর জমির পরিমাণ হচ্ছে 163, মানে 1 শতক 63 শতাংশ, এবং যে মোহাম্মদ আল সাবিক হোসেন, এর জমির পরিমাণ হচ্ছে 237, মানে 2 শতক 37 শতাংশ। তো এখানে তো সমান অংশ যদি দেন তাহলে এখানে 500 500। আর এই ভুলটা অনেকে করবেন না, এই যে ভিন্নভাবে দিয়ে অনেকেই এখানে সরাসরি জমির পরিমাণ বসিয়ে দেবেন না 163 বা 237। এটা আসলে কিভাবে ভাগ করবেন বা কিভাবে এটা বের করবেন অংশটা, সেটা একদমই সহজ। সেটার জন্য আপনি সর্বপ্রথম ক্যালকুলেটর ওপেন করবেন। তো এটা একদমই সহজ, আমি যদি একবার বুঝিয়ে দিই তাহলে বুঝতে পারবেন। তো এখানে মোট জমির অংশ হবে 1000। তো আপনি সর্বপ্রথম ক্যালকুলেটরে 1000 তুলবেন। এখানে মোট জমি ক্রয় হয়েছে 400, মানে 4 শতক। তো আপনি এই 1000 আপনি হচ্ছে 400 দিয়ে ভাগ দিবেন। এই যে 400 দিয়ে ভাগ দিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন 2.5। এটার সাথে এই যে মেহেদী হাসান, এই জমির মালিক হচ্ছে 163। তো আপনি এখানে গুণ দিবেন 163 ইকুয়াল টু দিলে এখানে যত আসছে তত আপনার এখানে আসছে, এটা হচ্ছে 407.5, মানে 407.5। তো এখানে আপনাকে 407.5 গুণ দিলে এখানে যা আসবে এটা হচ্ছে 407.5, মানে 407.5। তো এখানে আপনাকে 407.5 এখানে বসানো যাবে না, এখানে আপনাকে দিতে হবে 408। 1000-এর হিসাব কখনো সমান সমান হয় না। দেখবেন যে খতিয়ানে যারা তিনজন মালিক থাকে সমান অংশে, তাদের দেখবেন 33 33, একজনকে 34 দেওয়া হয়, মানে 333 333, একজনকে হচ্ছে 334, এভাবে ভাগটা হবে। তো এখানে যেহেতু 407.5 পাচ্ছে, তো এখানে আপনি 408 দিবেন। তো পুরোপুরি এই যে আল সাবিক হোসেন এর আপনার এখান থেকে আপনি ইয়া করতে পারেন। এবার হচ্ছে 407 আপনি মাইনাস 1000, তাহলে আপনার হচ্ছে এই যে আল সাবিক হোসেন এ পাচ্ছে হচ্ছে 592। তো আপনি এর এখান থেকে 5 যেহেতু আল সাবিককে দিয়ে দিয়েছেন, তো এখানে 592 দিবেন। তো এখানে আমি দিচ্ছি 592।
তো এই হচ্ছে মোট শতাংশ ভাগ করার হিসাব, বা আপনি 1000কে কিভাবে ভাগ করবেন সেটার হিসাব। খুবই সহজ। আপনার যে মোট জমি সেটাকে আপনি 1000 দিয়ে ভাগ দিবেন এবং আপনি যে পরিমাণ জমি পাচ্ছেন সেটাকে আপনি গুণ করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তার পরবর্তী যে বিষয়টা, এখানে আপনাকে দলিল সংযুক্ত করতে হবে। তো আপনার হচ্ছে দলিল নাম্বার, দলিল তারিখ, দলিলের মূল্য, দলিলের মোট পৃষ্ঠা এবং সাব রেজিস্ট্রি অফিসের নাম। আর এখানে আপনি একটা দলিলের নথি সংযুক্ত করে দেবেন, মানে দলিলের যে স্ক্যান কপি, অবশ্যই এটা আপনাকে হচ্ছে অরিজিনাল দলিলের স্ক্যান কপি দিতে হবে, সংযুক্ত করে দেবেন। দেওয়ার পর এখানে আপনি জমির তথ্য অ্যাড করবেন। এখানে আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। তো এবার আপনাকে জমির তথ্য দিতে হবে। জমির তথ্য দেওয়ার জন্য সর্বপ্রথম আপনি আপনার মৌজা সিলেক্ট করবেন। মৌজা সিলেক্ট করা হয়ে গেলে আপনি এই যে তথ্য দিন, জমির তথ্য যুক্ত করুন, এখানে চাপ দেবেন। দেওয়ার পর আপনি হচ্ছে প্রথমে আপনার দলিল নাম্বারটা সিলেক্ট করবেন। আপনি যে দলিলের তথ্য দিচ্ছেন এখানে আপনি আপনার হোল্ডিং নাম্বারটা বসাবেন। তো আমি এখানে নামজারি খতিয়ান থেকে নিচ্ছি, তাই আমি এখানে নামজারি দিলাম। এখানে খতিয়ান হস্তান্তরের তারিখ এবং এখানে খতিয়ান নাম্বার। তো এখানে একটা বিষয় যে কাল গত ভিডিওতে দেখিয়েছিলাম যে খতিয়ানের যদি তথ্য পাওয়া যায় এখানে দেওয়া লাগে না, দাগটা অটোমেটিক আসে। কিন্তু এখানে যদি খতিয়ান না আসে তাহলে এই যে পাশে দেখতে পাচ্ছেন সংযুক্ত বাটন, এখানে আপনি আপনার খতিয়ানের স্ক্যান কপিটা দিয়ে দেবেন। তারপর আপনি ম্যানুয়ালি আপনার দাগটাও টাইপ করবেন এবং জমির যে ধরন, জমির ধরন সিলেক্ট করবেন, রেকর্ড শ্রেণী যেটা ছিল RS রেকর্ডে সেটা, এবং ব্যবহারের ধরন সিলেক্ট করে আপনি যতটুকু জমি নিচ্ছেন ততটুকু আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি 4 শতক নিচ্ছি, আমি এখানে 4 শতক দিলাম। দেওয়ার পর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন সংরক্ষণ বাটন, সংরক্ষণ বাটনে চাপ দেবেন। তো এখানে আরও একটা বিষয়, আপনি এখানে যদি আরও দাগ থাকে বা আপনি আপনার দলিলে যদি আরও দাগ থাকে সেক্ষেত্রে আপনি কিভাবে দাগ সংযুক্ত করবেন সেটা দেখাই। তো আমি হচ্ছে প্রথমে দেখানো হয়নি, আমি আবার দেখাচ্ছি। এই যে পদক্ষেপ অপশনে এসে আপনি হচ্ছে সম্পাদন করবেন, মানে এডিট করবেন। এডিট করে এখানে আপনি আপনার এই যে আরও দাগ যুক্ত করুন, এখানে আপনি আরও দাগ দিয়ে দেবেন। তো আমি আমার দাগ নাম্বার বসিয়ে দিলাম। বসানোর পর এটা আমার যেই আরেকটা দাগ বা আরেকটা দাগের জমির আপনার শ্রেণী, আমি জমির শ্রেণীটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এখন নিচে চলে আসব। নিচে আসলে দেখতে পাচ্ছেন দাতার তথ্য চাচ্ছে, মানে হচ্ছে আপনার যে খতিয়ান মালিক, খতিয়ান মালিকের তথ্যটা এখানে দিবেন। তো খতিয়ান মালিকের নাম, তারপর আপনি ফোন নাম্বার থাকলে দিবেন, পিতার নাম, মাতার নাম অবশ্যই আপনাকে দিতে হবে। দেওয়ার পর আপনি এই যে নিচে সংরক্ষণ বাটন, এখানে আপনি চাপ দিবেন। সংরক্ষণ বাটনে চাপ দেওয়ার পর পরবর্তীতে নিচে এসে আপনি এখানে আপনার যদি অন্য কোনো ডকুমেন্ট থাকে এখানে আপলোড দিবেন, যেমন RS খতিয়ান, খাজনার চেক বা অন্য কোনো যদি ডকুমেন্ট থাকে আপনি এখানে আপলোড করবেন।
এখানে ডকুমেন্ট আপলোড করার পর আপনি এই যে সংরক্ষণ এবং পরবর্তী এখানে চাপ দেবেন।
দিলে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজে নিয়ে চলে আসলো। গ্রহীতা আপনার হচ্ছে গ্রহীতা মালিকানার দাবি হিস্সা সঠিক আছে কিনা, হিস্সা বলতে যে আপনি হচ্ছে যেটা অংশ ভাগ করা সেটা আসলে সঠিক আছে কিনা। তো হ্যাঁ, আমি সঠিকভাবে ভাগ করেছি। তারপর আবেদনকৃত জমির গ্রহীতার দখল আছে কিনা, হ্যাঁ, এগুলো আপনারা দেখবেন, দেখে বসিয়ে নেবেন। বসানোর পর এই যে এখানে আবেদন দাখিল করুন, তো এখানে আপনি আবেদনটি পুনরায় দেখতে পারবেন। এই যে এখানে আমি হচ্ছে গ্রহীতা দুইজন ছিল, আমি দুইজন এখানে দিয়েছি, এখানে দেখতেই পাচ্ছেন। এখানে আমি অংশ ভাগ করে দিয়েছি সবকিছু। এখানে আপনি চাইলে একবার পুনরায় দেখে নিতে পারেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে টিকমার্ক দিয়ে আপনি এই যে পেমেন্ট করার জন্য অগ্রসর হবেন। আপনি আপনার ব্যাংকিং সিলেক্ট করবেন, মোবাইল ব্যাংকিং যেটার মাধ্যমে পেমেন্ট করছেন। পরবর্তীতে গেলে আপনার হচ্ছে এখানে পেমেন্ট করে দিলে আবেদন হয়ে যাবে। তো আমি যদি আপনাদের আবেদনের কপিটা দেখাই, তো এখানে সার্চ করে বের করার কোনো প্রয়োজন নাই। এই যে আবেদনের, তো আমি যদি দেখাই যে এই যে এখানে পাশাপাশি দুজনের ছবি দেখতে পাচ্ছেন এবং নিচে আপনার আবেদনের বিবরণ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো মতামত থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি একটু আপনার উপকারে আসে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।